বাংলাদেশে চলে এসেছেন তারেক রহমান এবং এই বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়ছেন ইন্ডিয়া। কারণ তাদের এই চিন্তা হচ্ছে, এতদিন ধরে তাদের একটা শাসন চলতো বাংলাদেশে, তবে এখন যদি তারেক জিয়া ক্ষমতায় চলে আসে তাহলে ভারত তাদের সমস্ত শাসন বাংলাদেশের উপর থেকে হারিয়ে ফেলবে। আর এই বিষয়টা তাদের অবশ্যই চিন্তারই কারণ। যদি বাংলাদেশ ভারতের পাশে না থাকে তাহলে ভারতের খুব খারাপ সময় দেখতে হতে পারে। চারিদিকে শত্রুদের আক্রমণ হতে পারে বাংলাদেশের সীমান্ত থেকে, যেখানে চীন অন্যতম। আর এই বিষয়টাই সবথেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ার। এতদিন ধরে ইন্ডিয়া বাংলাদেশকে তেমনভাবে গুরুত্বপূর্ণ রূপে নেয়নি, তবে এবার বিষয়টা যেন তাদের হাত থেকে বেরিয়ে গেছে। তারেক জিয়ার বাংলাদেশে উপস্থিতি অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ার কাছে। কারণ এত বছর ধরে ইন্ডিয়া এক নিয়মে বাংলাদেশের ওপর শাসনতত্ত্ব একটা সত্তা চালিয়ে এসেছিল, তবে এবার এই বিষয়টা কোনোভাবেই কার্যকর হবে না। আর এই বিষয়টাই নিয়েই নানান জল্পনা কল্পনা এবং জলঘোলা হতে চলেছে সামনে, যেটা আপনারা অবশ্যই দেখতেই পারবেন। তবে তারেক জিয়ার এভাবে বাংলাদেশে ফিরে আসা এবং বিএনপির একটা নবজাগরণের সূচনা শুরু হতে চলেছে। বাদবাকি এই বিষয়গুলো আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।